গোলাপি রঙের পদ্ম ফুটেছে। শিশির ভেজা ফুটন্ত পদ্মগুলো যেন সজীব প্রাণবন্ত। ভেজা স্নিগ্ধ এসব পদ্মগুলো গ্রামীণ জনপদের শীতের আবহাওয়াকে কয়েকগুণ বাড়িয়ে তুলেছে। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য যে কাউকে মুগ্ধ করছে। নদী নালা কিংবা বিলে নয়, দৃষ্টিনন্দন পদ্মফুল ফুটেছে খালের পানিতে। অনেকটা এলাকা জুড়েই এই পদ্মফুল মুগ্ধতা ছড়াচ্ছে। সকাল ও বিকেলে মানুষের আনাগোনায় জায়গাটি নান্দনিকতা পেয়েছে। nilfamari র সৈয়দপুর উপজেলার কামারপুকুর ইউনিয়নের দলুয়া মুন্সিপাড়ায় এই পদ্মফুলের দেখা মিলবে। প্রকৃতির এই দৃশ্য দেখতে অনেকে এসেছেন। সূত্র জানায়, কামারপুকুর এলাকাটি মূলত ইটভাটার জন্য বিখ্যাত। এই একটি ইউনিয়নে 22টির বেশি ইটভাটা রয়েছে। ইটভাটার মালিকরা নির্বিচারে মাটি কেটে নিলেও সেখানে তৈরি হয়েছে বড় বড় গর্ত, যেগুলোতে সারা বছর পানি থাকে। বিস্তীর্ণ এলাকার এসব ইটভাটার গর্তে পানি জমে ফুটেছে সারি সারি পদ্মফুল।